তো welcome বন্ধুরা, Jobs news R M YouTube চ্যানেলে। তো রাজ্যে CID অর্থাৎ ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্টে নিয়োগের জন্য একটি নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশান রিলিজ করা হয়েছে এবং তোমাদের ভ্যাকেন্সিতে কিন্তু অনলাইন অলরেডি স্টার্ট হয়ে গেছে। তোমরা এখানে সবার উপরে দেখতে পারো আমরা যে এখানে CID অর্থাৎ ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্টের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটে এখন রয়েছি। C I D West Bengal dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আমরা এখন চলে এসেছি। তো তোমাদের কিন্তু এখানে আবেদন করার জন্য তোমাদের এখানে কোন কোন পোস্টের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে, কারা কারা আবেদন করতে পারবে, কোন পোস্টের জন্য তোমাদের এখানে কি এডুকেশন কোয়ালিফিকেশান, কি স্যালারি দেওয়া হবে, কোন কোন ডকুমেন্টসের প্রয়োজন হবে, এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে অফিসিয়ালি যে নোটিফিকেশান, সেই নোটিফিকেশানটি ডাউনলোড করার জন্য সবার প্রথমে তোমাদের এই অফিসিয়ালি ওয়েবসাইটে চলে আসতে হবে। চলে আসার পর তোমাদেরকে স্ক্রল করে সবার নিচে চলে আসতে হবে। নিচে চলে আসার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ একটি নোটিশ। এই নোটিশে তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার। তো তোমাদের এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দিয়ে দেওয়া হয়েছে। এখানে বলা আছে সতেরো slash C I D slash G L one dates, এখানে তোমাদের বলা আছে কুড়ি স্ল্যাশ জিরো ওয়ান। তো তোমাদের কিন্তু এখানে এই নোটিশটি ডাউনলোড করার জন্য সবার নিচে তোমরা দেখতে পাচ্ছ একটি ভিউ অপশান। এই ভিউ অপশানে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। যখনই তুমি এই ভিউ অপশানে ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু একটু পেজটি লোডিং হবে। লোডিং হওয়ার পর তোমাদের সামনে কিন্তু একটি এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। তো তোমাদের ফোনের যে পিডিএফ ওপেন করার যে অ্যাপস, সেই অ্যাপসটি তোমাদেরকে চুজ করতে হবে। তাহলে তোমাদের সামনে তোমাদের যে অফিসিয়ালি পিডিএফটি সেটি কিন্তু ডাউনলোড হয়ে তোমাদের সামনে চলে আসবে। তো তোমরা দেখো আমরা যে অফিসিয়ালি যে পিডিএফটি, যে নোটিশটি, সেটি কিন্তু আমরা এখানে ওপেন করে নিয়েছি, ডাউনলোড করে নিয়েছি। তো সবার প্রথমে তোমাদেরকে কিন্তু এখানে উপরে বলে দেওয়া হয়েছে ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট, তারপর নিচে বলা আছে ওয়েস্ট বেঙ্গল। তো এখানে আমাদের রাজ্যে ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্টের নিয়োগ করা হচ্ছে। এখানে তোমাদের কলকাতা দেখতে পারো seven triple zero two seven, এখানে তোমাদের অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দিয়ে দেওয়া হয়েছে এবং তোমাদের এখানে যে ডান দিকে তোমাদের যে ডেটস, সেই ডেটস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এবং তোমাদের এখানে বলা আছে application are invited from eligible candidate for the post of, এখানে বলা হয়েছে সুপারভাইজার লেভেল থার্ড অ্যান্ড এখানে বলা আছে কম্পিউটার অ্যানালাইস্ট অন, এখানে বলা আছে temporary and contractual basis in criminal investigation department West Bengal. তো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে CID তে নিয়োগ করা হবে ওয়েস্ট বেঙ্গল আমাদের রাজ্যে এবং তোমাদের এখানে সুপারভাইজার লেভেল থার্ড এবং তোমাদের এখানে কম্পিউটার অ্যানালাইস্ট এই পদে তোমাদের নিয়োগ করা হবে। নিচে কিন্তু তোমাদের এখানে যে ভ্যাকেন্সি ডিটেলস, সেই ভ্যাকেন্সি ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে তোমাদের যে পোস্ট নেম সেটি বলা হয়েছে এবং তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান, তারপর তোমাদের টোটাল ভ্যাকেন্সির সংখ্যা, তারপর তোমাদের এখানে তোমাদের যে স্যালারি, সেই স্যালারি কত ভাগ করে দেওয়া হয়েছে। এক নাম্বার তোমাদের বলা আছে তোমাদের কিন্তু এখানে সুপারভাইজার লেভেল থার্ডের জন্য এডুকেশন কোয়ালিফিকেশান বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে অবশ্যই বলা আছে first class M C A.
অথবা তোমাদের বলা আছে ফার্স্ট ক্লাস এমএসসি ইন এখানে বলা আছে IT computer science. তো তোমার যদি এখানে তোমার এই এডুকেশন কোয়ালিফিকেশানটি না থাকে, ফার্স্ট ক্লাস এমসিএ যদি করা না থাকে, তাহলে তোমার যদি এখানে বলা আছে তোমার যদি এখানে ফার্স্ট ক্লাস এমএসসি করা থাকে ইন IT computer সায়েন্সে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। অথবা এখানে বলা আছে first class B E in I T computer science, অথবা এখানে বলা আছে তোমার কিন্তু এখানে বলা আছে first class B Tech in I T computer science with এখানে বলা আছে স্কিল ইন এখানে বলা আছে সফটওয়্যার ডিজাইন, এরপরে বলা আছে এখানে ডেভেলপমেন্ট ডকুমেন্টেশন অ্যান্ড এখানে বলা আছে তোমাদের ইমপ্লিমেন্টেশন সাপোর্ট। তো তোমাদের যদি এই কোয়ালিফিকেশানটি থাকে তাহলে তুমি কিন্তু এখানে সুপারভাইজার লেভেল থার্ডের জন্য আবেদন করতে পারবে। টোটাল ভ্যাকেন্সি চারটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের স্যালারির কথা বলা হয়েছে তেত্রিশ হাজার টাকা পার মান্থ তোমাদের এখানে বেতন দেওয়া হবে। এবং তোমাদের দুই নম্বর যে পোস্ট সেটি বলা আছে কম্পিউটার অ্যানালাইস্ট। তো এই পদের জন্য আবেদন করতে গেলে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন বলা আছে পিজি ডিসিএ অথবা এখানে বলা আছে বিএসসি কম্পিউটার সায়েন্স, অথবা এখানে বলা আছে তোমার এখানে বিসিএ, অথবা এখানে বলা আছে ডিওইএ ডবল সি, এখানে বলা আছে a level course of three year duration. তো তোমাদের কিন্তু তিন বছর ডিউরেশন কোর্স করা থাকতে হবে এবং তোমাদের কিন্তু এখানে বলা আছে অবশ্যই তোমার কিন্তু এখানে ইকুইভ্যালেন্ট ফ্রম রিকগনাইজ এখানে বলা আছে ইউনিভার্সিটি অবলিক ইনস্টিটিউট। তো তোমাদের কিন্তু এখানে যে কোনো ইউনিভার্সিটি কিংবা ইনস্টিটিউট থেকে কমপ্লিট থাকতে হবে এই কোর্সের সঙ্গে। এই কোর্সগুলির মধ্যে যে কোনো একটি কোর্স যদি তোমার করা থাকে তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে বলা আছে উইথ এখানে স্কিল বলা হয়েছে, তোমাদের এখানে বলা আছে ইনস্টলেশন মেনটেনেন্স অফ এখানে বলা আছে অ্যাপ্লিকেশন সফটওয়্যার অ্যান্ড এখানে বলা আছে ডিবিএমএস, দুই নম্বর বলা আছে ইমপ্লিমেন্টেশন সাপোর্ট। তো তোমাদের যদি এই কোয়ালিফিকেশানগুলো থাকে তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। টোটাল ভ্যাকেন্সি বলা আছে সাঁইত্রিশটি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের যে লেভেল তোমাদের এখানে তোমাদের যে স্যালারি সেটি বলা আছে কুড়ি হাজার টাকা করে পার মান্থ তোমাদের কিন্তু এখানে কম্পিউটার অ্যানালাইসিসের জন্য বেতন দেওয়া হবে। এরপর সবার নিচে তোমাদের এখানে বলা আছে যে তোমাদের এখানে application has to be mode through এখানে বলা আছে online mode using the following link only. তো তোমাদের কিন্তু অবশ্যই অনলাইন মোডে আবেদন করতে হবে। যে লিঙ্কটি সেটি নিচে তোমাদের দিয়ে দেওয়া হয়েছে, এই লিঙ্ক থেকে তোমাদের কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে। এই লিঙ্কটি কিন্তু আমি ভিডিওর ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, তো তোমরা সেখান থেকে কিন্তু অনলাইন মোডে আবেদন করতে পারবে। এবং তোমাদের যে ইম্পর্টেন্ট যে ডেটস, সেই ডেটসের কথা বলা আছে এখানে বলা তোমাদের কিন্তু এখানে ফার্স্ট ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ থেকে আবেদন স্টার্ট হয়ে গেছে, অর্থাৎ আজ থেকে তোমরা কিন্তু অনলাইন স্টার্ট হয়ে গেছে। তোমরা এখানে টাইম দেখতে পারো, এই টাইমে তোমরা কিন্তু সাড়ে দশটা থেকে তোমাদের কিন্তু অনলাইন স্টার্ট হয়ে গেছে। এবং তোমরা কিন্তু এখানে যে লাস্ট ডেট তোমাদের তোমাদের ফর্ম সাবমিশনের সেটি বলা হয়েছে এখানে এগারো দুই দু হাজার চব্বিশ। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে এগারোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত আবেদন করতে পারবে। তো তোমাদের কিন্তু এখানে দশ দিনের টাইম দেওয়া হয়েছে, তো এই দশ দিনের মধ্যে তোমাদের কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে। এরপর সবার নিচে তোমাদের এখানে বলে দেওয়া আছে তোমাদের যে এখানে জেনারেল ইনস্ট্রাকশান, সেই ইনস্ট্রাকশান তোমাদের দিয়ে দেওয়া হয়েছে।
Submission of online application is mandatory. তো তোমাদের কিন্তু অবশ্যই যে অনলাইন যে আবেদন সেটি কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে। তো তোমাদের এখানে বলে দেওয়া আছে, তোমরা এখানে দেখতে পারো ক্যান্ডিডেট will have to, এখানে বলা আছে আপলোডেড স্ক্যান কপি অফ, এখানে বলা আছে passport size photograph, signature copy of, এখানে বলা আছে their Aadhaar card, last qualifying examination, তো তোমাদের যে লাস্ট কোয়ালিফাইং যে এক্সাম তোমরা দিয়েছো সেই এক্সামের সার্টিফিকেট, তারপর বলা আছে কপি অফ, এখানে বলা আছে ওয়ার্ক এক্সপেরিয়েন্স সার্টিফিকেট। তো তোমাদের কিন্তু এই সব ডকুমেন্টসগুলি স্ক্যান করে আপলোড করতে হবে। এখানে পাসপোর্ট সাইজ ফটো, সিগনেচার, তারপর তোমাদের আধার কার্ড, তারপর তোমাদের লাস্ট যে এক্সাম দিয়েছো সেই এক্সামের তোমাদের সার্টিফিকেট, তারপর তোমরা ওয়ার্ক এক্সপেরিয়েন্স, এইসব তোমাদের কিন্তু এখানে ডকুমেন্টস হিসেবে চাওয়া হয়েছে। এবং নিচে তোমাদের এখানে বলা আছে তোমাদের কিন্তু যে ইম্পর্টেন্স যে এখানে তোমাদের আট নম্বরে বলা হয়েছে, তোমাদের এখানে বলা আছে no fees has to be paid by the candidate for this examination. তো তোমাদের কিন্তু এই এক্সামের জন্য কোনো অ্যাপ্লিকেশান ফি পেমেন্ট করতে হবে না, তুমি যে ক্যাটাগরি স্টুডেন্ট হয়ে থাকো না কেন, তো তোমরা কিন্তু সকলেই এখানে ফিতে আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের যে এখানে সিলেকশন প্রসেস সেটি বলা আছে কোয়ালিফাইং স্টেপ, এখানে বলা হয় তোমাদের কিন্তু এখানে বলা আছে অনলাইন টেস্ট, রিটেন টেস্ট নেওয়া হবে, তারপর তোমাদের এখানে প্র্যাকটিক্যাল যে টেস্ট সে টেস্ট নেওয়া হবে, তারপর ইন্টারভিউর মাধ্যমে তোমাদের কিন্তু এখানে সিলেকশন করানো হবে। তার ডিটেলস তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে, তোমরা চাইলে কিন্তু এই নোটিশটি ডাউনলোড করতে পারো। নোটিশটি কিন্তু আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা কিন্তু এই নোটিশটি ডাউনলোড করতে পারবে। অফিসিয়ালি যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটের লিঙ্কটি কিন্তু আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তো তোমরা সেখান থেকে গিয়েও তোমরা কিন্তু ভ্যাকেন্সি সম্পর্কে ভালোভাবে চেক করতে পারবে। তো ভিডিওটি তোমাদের কোনো হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরি নোটিফিকেশান পাওয়ার জন্য। এবং তোমরা যারা এই ভ্যাকেন্সিতে আবেদন করার জন্য এলিজিবল অবশ্যই কিন্তু আবেদন করতে পারো, লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।